আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো Chittagong Potenga সমুদ্র সৈকতের অসাধারণ দৃশ্য। আর এই দৃশ্য দেখতে হলে আপনাদেরকে Chittagong শহর থেকে এখানে আসতে হবে। Chittagong শহর থেকে বিশেষ করে যারা এখান থেকে আসবেন তারা একটা রিজার্ভ সিএনজি নিয়ে চলে আসবেন। রিজার্ভ সিএনজির ভাড়া পড়তে পারে দেড়শো থেকে দুশো টাকা। যারা সৈকতে গোসল করতে চান তারা অবশ্যই এক্সট্রা কাপড় চোপড় নিয়ে আসবেন। আপনারা সমুদ্রে নামার ক্ষেত্রে নির্দিষ্ট পথ অনুসরণ করতে পারেন, আর যদি নির্দিষ্ট পথ অনুসরণ না করে এই পাথরগুলোর মধ্য দিয়ে নামতে চান তারা অবশ্যই কিছুটা সতর্কতা অবলম্বন করবেন। তার কারণ হচ্ছে যে এই পাথরগুলা দেখতে না যত সুন্দর তার চেয়ে খুব ভয়ঙ্কর। কারণ আপনি যদি নামার ক্ষেত্রে যদি একটু সতর্কতা অবলম্বন না করেন তাহলে অবশ্যই বিপদ ঘটতে পারে। এই এখন যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে যে সমুদ্র পাড়ের কিছু ছোটো ছোটো দোকান, যে দোকানগুলো থেকে আপনারা অনায়াসে কিছু জিনিস কেনাকাটা করতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের নাস্তা পাবেন যেগুলা বা সন্ধ্যার সময় আপনারা খেতে পারবেন। তাছাড়া আপনারা অনেকগুলো ঘোড়া দেখতে পারবেন, যারা কখনো ঘোড়ায় চড়েন নাই তারা অবশ্যই ঘোড়ায় চড়বেন। বিকেলে এই সৈকতে অনেক মানুষের সমাগম হয়। আপনারা যারা এই ভিড়ের মধ্যে নাচতে না চান তারা অবশ্যই ছুটির দিন ব্যতি রেখে আসার চেষ্টা করবেন। আমি একটু আগেই বলছিলাম যে আপনারা যদি নির্দিষ্ট পথ অবলম্বন অনুসরণ করেন সমুদ্র সৈকতে নামার জন্য তাহলে এই পথটা অনুসরণ করতে পারেন। এই পথ দিয়ে আপনারা অনায়াসেই আপনারা সমুদ্র সৈকতে নামতে পারবেন, যা অত্যন্ত নিরাপদ। এই পথ ছাড়া যদি আপনারা অন্য পথ দিয়ে নামতে চান তাহলে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। এটা হচ্ছে Chittagong Potenga সমুদ্র সৈকতের লাইট বক্স। এই লাইট বক্স দিয়ে বিশেষ করে রাতে যে জাহাজগুলা আসে এই লাইট বক্স অনুসরণ করে আসে। অনেকগুলো স্পিড বোট আছে, এই স্পিড বোটগুলো দিয়ে আপনারা চড়তে পারবেন। তাছাড়া এছাড়াও ছোট ছোট নৌকা পাবেন ভাড়া, যা দিয়ে আপনারা অনায়াসেই সমুদ্র ঘুরে আসতে পারবেন। ছোট ছোট যে জাহাজগুলো দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে লাইটার জাহাজ। এই লাইটার জাহাজগুলা দিয়ে সাধারণত Chittagong বন্দরে যখন কোনো বড় জাহাজ আসে এই জাহাজগুলা থেকে পণ্য খালাসির কাজে ব্যবহার হয়। বিশেষ করে যখন Chittagong বন্দরে কোনো বড় জাহাজ ভিড়তে পারে না তখন এই লাইটার জাহাজগুলা ইউজ করা হয়। এই লাইটার জাহাজগুলা দিয়ে Chittagong বন্দরে বহিনগরে যে বড় জাহাজগুলা ভিড়ে ওখান থেকে মাল খালাস করে Chittagong বন্দরে নিয়ে আসা হয়। আমি আপনারা হয়তো লক্ষ্য করছেন ভিডিওগুলা বা দৃশ্যগুলা বারবার আপনাদের কে কে দেখাচ্ছি। তার কারণ হচ্ছে যে যখন সূর্য উপরে ছিল তখন একটা ভিডিও করছি, ওই সময় একটা দৃশ্য যত সূর্য অস্ত যাচ্ছে তখন দৃশ্যগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে। এজন্যই আপনাদেরকে আমি বারবার ভিডিওগুলা ধারণ করে আপনাদেরকে বিভিন্ন দৃশ্যগুলা দেখানোর চেষ্টা করছি। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন জায়গা সম্পর্কে ইনফরমেশান দেওয়ার জন্য। তো আপনারা যদি নতুন নতুন ইনফরমেশান পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন। আমি চেষ্টা করব সামনে আরও নতুন নতুন জায়গা সম্বন্ধে আপনাদেরকে বিভিন্ন তথ্য শেয়ার করার জন্য। ভালো থাকবেন। সালামু আলাইকুম।